তুমি এটা কি খাইতেছো?
আচার।
আচার? কেমন আচার এটা? তো সবজি গেল কড়াইয়ে, আর আমি পুরি খাইতেছিলাম, পুরি নিয়ে গেল চড়াইয়ে। তো রাস্তা গোসাইয়ের লগে দেখা। গোসাই কেমন আছো?
ভালোই আছি।
কাম?
কাম তো বাগানেই করতেছি।
A few moments later.
Hello guys, welcome back to my channel Ovi's Vlog. তো এসে বললাম ব্লগ নম্বর 6 নিয়ে তোমাদের মাঝে। তো ভিডিওটা দেখতে থাকো, খুব মজার হতে চলছে। তো আজকে আমাদের জেঠির ঘরে বিপদনাশিনী পূজা, আর পুজোটা অনেক জাগ্রত, আর জেঠির এখানে পুজোটার মধ্যে ভারও আসে। তোমাদের দেখাবো সব কিছুই, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো আমরা ঢাকি বর্তমান ভাড়া করে নিয়ে আসলাম, আর আমরা ঢাকিটা নিয়ে যাচ্ছি। দেখতে পারতেছো এই যে ঢাকি। তো কত টাকা নিল দাদা ঢাকি ভাড়া?
2000 টাকা।
একদিনের জন্য 2000 না? তো ঢাকিওয়ালা আসবো না, আর ঢাকিওয়ালা পরে আসবো বললো। তো আমরা এখন নিয়ে যাচ্ছি। এটা কি?
আচার।
এটা হলো আমার ভাস্তি। এখন কিসে পড়ো? ক্লাস 7-এ পড়ে, বিদ্যাপীঠে। বিদ্যাপীঠ না? এখন সামার ভেকেশনের জন্য কি স্কুল বন্ধ?
এক মাস বন্ধ।
তো গাইস এই যে দেখো আসে পুরানো বিখ্যাত প্লেয়ার।
ওইগুলো ঘুরাই দে একটু, খুলতে পারিস না কৃষ্ণা? কাশিটা নিয়ে আয়, লাঠিটা নিয়ে আয়।
তুমি এটা কি খাইতেছো?
আচার।
আচার? কেমন আচার এটা?
আরে বড়ের গুড়া।
ও কাকা একবার বাজাও তো, বাজাও, পারবা বাজাইতে? বাজাও আস্তে, হ্যাঁ?
এইটা তো ছাড়, নে বাজা। আর ছাড়, তুই ছাড়।
নিচে নিচে রাখ, নিচে রাখ। বাহ।
কই না ওই যে নে, এখন না।
জয় মা বিপদনাশিনী, তুমি সবাইকে বিপদ থেকে উদ্ধার করো মা। সিন্নি দাও তো বদিরা, সিন্নি দাও, বদি আইছে সিন্নি নিতে। কিলো কই কে ঘরের মানুষ কেউ শুনতেছে না নাকি? কে সিন্নি দাও, উনারে দাও, উনি নিতে আইছে। দেখো সিন্নি নিতে আইছে, ঘরের মানুষ হাত দিয়ে নিতে পারে, সিন্নি নিতে আইছে এখন। দাও সিন্নি দাও। এই বদি এখন আমাকে সিন্নি দিব, আমরা সিন্নি খাম। ও দি কিছু কাশ্মীর দিছে না নাই? হ্যাঁ, ভাত খাইছো? আচ্ছা, এত দেরি করে আসলে হবো? পূজা হয়ে গেল, এত দেরি করে আসলে হবো বৌদি? এই যে ভাগতেছে দেখছো? হ্যাঁ, এখন কি আসার সময় এলো তো গো? তাহলে তাহলে এই ছোট বয়সে যে এত টাকা কামায় ওই জানবাই না, ধারণা করতে পারবো না। ডেলি 1000 টাকা ইনকাম আছে ওর। তো কাম শেষ ভাই, আইসা বলা কামের থেকে নাকি? তো আমাদের কাকি এখানে সবজি কাটিং করছে।
দেখতে পারতেছো। আর কাকিমা কি বানাইতেছো কাকি? এটা পায়েস। তো পায়েস বানানো হচ্ছে। তো এই কাজু কিশমিশ এখন পায়েসে যাবে। তো পায়েস আমাদের রেডি, এখন নামানো হচ্ছে। ধরো ভালো করে, ভালো করে ধরো, দেখিস। তো বঙ্গাইগাঁওয়ে খুবই বৃষ্টি পড়তেছে, আর দাদার বহুত গরম লাগে, দাদার শরীরে রক্ত বেশি তো, তো দাদার খুব গরম লাগে। এই বৃষ্টির মধ্যেও দাদা দেখো গেঞ্জি পরে বসে আছে। এটা আমার বৌদি, পাপড় সেকা হয়ে গেল, পাপড় দুইটা কমপ্লিট সেকা, আর এখন আরেকটা সেকতেছে। অঞ্জলি দেওয়ার পর কিছু খাইছো না নাই? এখনো কিছু খাও নাই? তাহলে ধৈর্য শক্তি আছে গো তোমার।
মাস্টাররাই করতে পারে,
অত সস্তা না কিন্তু, না বানানো সোজাও না, না?
কিন্তু নলেজ নাই কিছু।
এখন মিষ্টি কুমার ঢাইলা দিল এখানে। তো উঠাও মামা, বান্ধাকপি। তো এটা ছোলা কই যাবো কাকি? বাস এই ছোলা গেল গা। এখন এখানে আদা বাটা হচ্ছে, থেতলাও থেতলাও। এটা যাবে খিচুড়িতে। ও খিচুড়ি না, লাবড়াতে যাবো না, এটা লাবড়াতে যাবো। এখন আদা বাটা হচ্ছে। তো সবজি গেল কড়াইয়ে, আর আমি পুরি খাইতেছিলাম, পুরি নিয়ে গেল চড়াইয়ে। তো রাস্তায় বন্ধুর সাথে দেখা, যাইতেছিলাম এক কাজে, বন্ধু আরো ডাইকা টোটোতে বসাইলো, নাও করতে পারি না, বন্ধুত্ব খারাপ হবো। তো কই যাইতেছি কই আমরা?
ঠিক। এখন আমরা বাগানে, চাপাতি বাগানে একজনকে নিয়ে আসতে, ভাড়া আছে।
বাগানে কি করতে? ভাড়া আছে না?
কোনো মনটা চাইতেছে কোনো যাওয়ার।
তো চ ঘুরে শিখা, টেনশন নাই।
চল সাপুটগ্রাম যাবো।
এখন সাপটগ্রাম যাওয়া যাবে না, বিকালবেলা ঘরে পূজা আছে না, না প্রসাদ মশাদ দিতে লাগবো না, এখন যাওয়া যাবে বিকালে প্রসাদ দিতে লাগবো।
কি হয়েছে এখন? এখনই সাপুটগ্রাম যাবো।
এখন গেলে আর কই রিটার্ন আইতে পারবো, আইতে পারবো না। তো এটা আমাদের চা পাতা বাগান, আর দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ। তো চা পাতা বাগানের এই সাইড দিয়ে উঠলে পাহাড়ে উঠতে পারবা, দেখার মতন জায়গা। তোমরা যদি কখনো বঙ্গাইগাঁওতে আসো একবার ভিজিট করো। তো এটা আমাদের বঙ্গাইগাঁওয়ের লাভ গাছ, তোমরা যদি কখনো আসো বাগানে দেখতে পারবা লাভ গাছটা। এখন পাতাগুলো বাড়ছে তো বোঝা যাচ্ছে না, আগে লাভ গাছের মতনই লাগতো। তো কখনো যদি আসো দেখতে পারবা। তো ভাইয়ের সাথে দেখা রাস্তার মধ্যে, আসো সামনে, আসো আসো সামনে আসো। আসো। তো ভিডিওতে উঠবে বলতেছিল, ভাইয়ের সাথে দেখা রাস্তায়। নাম কি তোমার? নাম কি? নমস্কার। রাস্তা গোসাইয়ের লগে দেখা। গোসাই কেমন আছো?
আছি, ভালোই আছি।
কাম
কাম তো বাগানেই করতেছি।
বাগানে কাম করতেছো এখন কি কাম কি বন্ধ?
বন্ধ না, আছে আমাদের কাম, পুরা কাম আছে।
তোমার কাম শেষ, ডিউটি শেষ?
হ্যাঁ
বাস, বহুদিন পরে দেখা হলো গোসাই, ভালো লাগছে। যাও।
ঠিক আছে, যা।
তো বাগানে আসি, এটা আমার ছোটবেলার বন্ধু। বন্ধুর হাসি কিন্তু ভালো। বন্ধু একবার একসাথে। তো এখন আমাদের লাবড়া হয়ে গেল, আর এখন একটু পরে খিচুড়ি বসানো হবে, দেখাচ্ছি তোমাদের। তো আমগো খিচুড়ি রেডি, এখন একটু পরে নামানো হবে।
তো আজকের ব্লগটা এতটুকুই। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পারলে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ব্লগ নম্বর 7-এ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো।